তুমি কি একবারও বিছানায় যাও নাই? এভাবে কলমের না আঙ্গুল চুইছিলা, মানে কথাটা। আসসালামু আলাইকুম, আমি রয়েছি আরিফ হায়দার, আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি ব্রেকিং নিউজ। মানুষ কি এখনো বোকা স্বর্গে বাস করে? একটু আসেন, ঘটনাটি কি ঘটেছে আমি একটু বলতে চাই আপনাদের সাথে। দেখেন, এমন একটি ঘটনা ঘটেছে যা রীতিমতো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিষয় দেখলাম, নিউজ পেডে দেখলাম, এবং হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম, এবং আমাকে অনেকে ইনবক্সে নক দিচ্ছে, ভাই এই ঘটনাটি ঘটেছে কোথায়, আমি সেটাও বলতেছি। আর ঘটনাটি শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। ভাই, মূল ঘটনা হলো কি জানেন, আমরা ফেসবুক চালাই, সকলেই ফেসবুক চালাই। এই যে ফেসবুকে আমি ঢুকলাম, হ্যাঁ, তো ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়েছিল। তো ফেসবুকের মাধ্যমে প্রেম হয়, ভালোবাসা হয়, বিয়ে হয়। আবার আমরা শুনে থাকি যে ইমোতে বিয়ে হয়, হোয়াটসঅ্যাপে বিয়ে হয়। তো এইবার ঘটনাটি একেবারে চাঞ্চল্য ঘটনা। ঘটনাটি কি ঘটেছে তো দেখেন, তারা মূলত হচ্ছে গিয়া ফেসবুকের মাধ্যমে তাদের একটা পরিচয় হয়েছিল। মানে ফেসবুকের মাধ্যমে পরিচয় হওয়ার পরে মোটামুটি এক পর্যায়ে তারা বিয়ে করেছেন। আচ্ছা, বিয়ে যে করেছেন, দেখেন, বিয়ে করার পরে এবং এলাকাবাসী ছিল এবং গার্ডিয়ান পর্যন্ত তাদেরকে বিয়ে করিয়েছিল। এখন যে পুরুষ বিয়ে করেছিল, 1.5 মাস সংসার করেছিল। 1.5 মাস সংসার করার পরে সেই পুরুষ জানতে পারে আসলে তিনি একজন পুরুষ। ও মাই গড, এটা কিভাবে সম্ভব? মানে যে পুরুষ 1.5 মাস সংসার করেছিল একজন নারীর সঙ্গে, কিন্তু প্রকৃতভাবে ওই পুরুষ জানতে পারে আসলে ওনার বউ নয়, আসলে সে একজন পুরুষ। আরে ভাই, তুমি যে 1.5টা মাস সংসার করলা তোমার ওয়াইফের সাথে, তার মানে কথাটা একটু খারাপ শোনা যায়। তুমি কি একবারও বিছানায় যাও নাই, বা তুমি কি কিছুই বুঝতে পারো না বিষয়টা? তুমি কি ভাই এভাবে কলমের না আঙ্গুল চুইছিলা, মানে কথাটা একেবারে নেগেটিভ বোঝা যাচ্ছে আর কি। তো ভাই, তুমি মানুষকে কেন এত বোকা বানাচ্ছ? মানে এমন একটা ঘটনা ঘটেছে রাজবাড়ী গোয়ালন্দ। তো এই ঘটনাটা যখন এলাকাবাসী জানতে পারে, একেবারে সেই বাড়িতে হুমড়ি খেয়ে পড়ে যায়। বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসছে ঘটনাটা জানার জন্য। রীতিমতো বলা যায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ভাই, 1.5 মাস সংসার করার পরে সেই পুরুষ কিভাবে বুঝতে পারলো আসলে প্রকৃত ওনার ওয়াইফ না, সে আরেকজন পুরুষ? তাহলে তুমি 1.5টা মাস যেই ওয়াইফের সাথে ছিলা, একই বিছানায় থাকছো, বলা যায় একই থালায় খাবার খেয়েছো, তুমি বিছানায় গিয়েছো, মানে তার একটা পুরুষের অস্তিত্ব, একটা নারীর অস্তিত্ব তুমি কি কোনোভাবেই বুঝতে পারো না? কিংবা এটা কি তোমার কোনো কমন সেন্স নাই? একবারও কি তুমি বুঝতে পারো না? দর্শক, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে এসে বলতেছেন যে ভাই এটা মিথ্যা, একেবারে 100% ঘটনা ভাই। যদি আপনাদের মিথ্যা এরকম মনে হচ্ছে, প্লিজ আপনারা নিউজ পেটে যে ওয়েবসাইটে একটু সার্চ করবেন যে দেড় মাস সংসার, সে সংসার করার পরে জানতে পারে সে তার ওয়াইফ পুরুষ। জাস্ট এটা লিখে আপনারা নিউজ পেটে সার্চ দিবেন কিংবা ওয়েবসাইটে সার্চ দিবেন কিংবা ফেসবুকে যদি এখন বিষয়টি আলোড়ন সৃষ্টি করেছে সেখানে যে একটু সার্চ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। আমি ছিলাম আরিফ হায়দার আপনাদের সঙ্গে। হয়তো আমার কথায় কোনো ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।